ক্ষমতায়নের যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হবে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক সাহেব তিনি বলেছেন, আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে আমরা প্রত্যেকটি পরিবারের একজন জ্যেষ্ঠ নারী সদস্যের নামে একটা ফ্যামিলি কার্ড দেব। সেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনাদেরকে সরকার থেকে ভাতা প্রদান করা হবে। এবং সেই এটা কেন? যাতে আমাদের ঘরের নারী সদস্যরা যদি আর্থিকভাবে সচ্ছল হয়, সেই ঘর কিন্তু আরো বেশি সমৃদ্ধশালী হয়। আমাদের একটা জিনিস দেখেন, অর্ধেক মানে পঞ্চাশ থেকে একান্ন পার্সেন্ট নারী কিন্তু Bangladesh এর প্রতিনিধিত্ব করছে, নারী ভোটার, যাদের ভোটে নির্ধারণ হয় আগামী দিনে কারা ক্ষমতায় আসবে কারা ক্ষমতায় আসবে না, এটা কিন্তু নির্ধারণ হয়। আবার একইভাবে এই নারী সদস্য কিন্তু যাই বলেন না কেন, একটা পরিবারকে ধরে রাখার জন্য একটা নারী সদস্য কিন্তু যে ভূমিকা নিতে পারে, একটা পুরুষ সদস্য কিন্তু সেটা পারে না, পারিবারিক দিক থেকে আমি বলছি। তো মা, নারী হচ্ছে মায়ের জাত, নারী হচ্ছে আপমর জনগণের শ্রদ্ধা জায়গা। সেই আপনারা যদি আমাদের পাশে থাকেন, আগামী দিনে কথা দিচ্ছি, আমরা তো দলের পক্ষ থেকে রাষ্ট্রীয়ভাবে যা যা পদক্ষেপ নেওয়ার দরকার, নারীর ক্ষমতায়ন বলেন, নারীর মর্যাদা বলেন, নারীর সুশাসন প্রতিষ্ঠা বলেন, নারীর অধিকার প্রতিষ্ঠা, সব ক্ষেত্রে তো ভূমিকা নেব। আমি নিপুন রায় আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, ওয়ার্ড ভিত্তিক আপনারা ঠিক করে দেবেন এই ওয়ার্ডে কি কি সংস্কার প্রয়োজন, সেই সংস্কার আগামী নির্বাচনের পর ওয়ার্ড ভিত্তিক আমরা ইশতেহার ঘোষণা করব, উন্নয়ন প্রকল্পের দিনক্ষণ আপনাদের সামনে উপস্থাপন করব এবং আপনাদের ভোটে জয়যুক্ত হলে আমরা তিন মাস কিংবা ছয় মাসের মধ্যে কি কি উন্নয়ন করব সেটাও আমরা আগাম আপনাদেরকে বলে দেব। গতবার পূজায় বলেছি, আমি আমার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে, আপনার দাদার পক্ষ থেকে এই আর্থিক অনুদানটা আমরা মন্দির সংস্কারের ক্ষেত্রে দিয়ে যাচ্ছি এবং আপনারা আশীর্বাদ করেন যাতে আমরা আগামী দিনে আপনাদের সেবা করতে পারি। আমরা আপনাদের সেবক হতে চাই, আমরা আপনাদের উপর কর্তৃত্ব ফলাতে চাই না।
হ্যাঁ হ্যাঁ, জোগাড় দাও, জোগাড় দাও, জোগাড় দাও, একটা জোগাড় দাও, জোগাড় দাও একটা। এটা ভালো করে পড়বা বাসায় নিয়া, না বললে ছেলে দেয়া পড়াইবা, নিচে শুনবা।
আচ্ছা ম্যাম রে নিমন্ত্রণ দিয়ে দেন পূজার অগ্রিম।
সবাই সবাইকে দিয়ে দেন।
একটু পিছনে
দাও।
দিদির নিমন্ত্রণ রইল পূজার সাথে আইবেন, সবাই মিলে একসাথে পূজা করব।
আমি তো আসবো ঘরে ঘরে আপনাদের বাড়িতে যে কত ঠিক আছে,
আর সবাই বলে যে আমাদের যারা ই আছে বড় ভাই আছে তাকে সবাই নিমন্ত্রণ দেন সবাই।
আমরা চাই এইরকম মেয়ের নেত্রী।
ভালো, আমি আসবো, আপনাদেরও যদি মনে হয় যে কোনো পূজায় আসার দরকার,
এটা আইছেন কত ভালো লাগতেছে
বাইরে থাকে।
নিচে ধরো, তোমার মুখ
জানেন?
আমি আসবো আপনাদের।
দেখা যায় না।
আর আমার অনেক শান্তি লাগতেছে যে এই যে আপনারা মন খুলে কথা বললেন, আপনারা আপনাদের ভিতরে সমস্যার গুলোর কথা বললেন, এটাও আমাদের কাছে অনেক ভালো লাগতেছে, শান্তি লাগতেছে। আশা করছি আশা করছি যারা ষড়যন্ত্র করবে সেই ষড়যন্ত্র রুখে দেব, রুখে দেব আমরা ঐক্যবদ্ধ থেকে।
ম্যাডাম আমগো
ঐক্যের কোনো বিকল্প নাই।
হ্যাঁ, আর সাজ্জাদ ভাই আমাকে হেল্প করে, আমার পোলারে তো বিশ পঁচিশ জন পুলিশ দিয়ে আয়রনি করছে।
হ্যাঁ, আমরা গেছিলাম তো, হ্যাঁ, আমরা গিয়েছি না দাদার কাছে, দাদার কাছে গিয়েছিলাম দাদা।
হ্যাঁ
আচ্ছা, আমি এই রিফ্লেক্টটা আপনাদের কাছে দিয়ে যাচ্ছি।
তারপরে যে শিবন মামাই আছে, শিবন মামাই আমগো লেগে অনেক।
আপনারা আপনারা একটু হাত তুলে বলেন, আপনারা সবাই ধানের শীষের পক্ষে থাকবেন।
অবশ্যই এই মন্দিরে খারাপ বললাম,
আপনারা আমার আমি
এই মন্দিরে দাঁড়ায় বললাম,
বিকেলে তো দিমু দিমু আরো দেওয়ামু
মনে করেন এই এইটা এইটা ভগবানের আশীর্বাদ।
তো দেওয়াবো কি কর, আমগো বোন
এই যে মন্দিরে দাঁড়ায় যে
হ্যাঁ মন্দিরে
জামাই সব বিএনপি,
আপনারা যে শপথ করলেন,
দাঁড়ায় বলছি দিদি, আমি আমার মনের থেকে।
বোনের জামাই বাংলাদেশে
প্রত্যেক বছর পক্ষে থাকবেন
পিছিয়ে ধরো আপনার
ওকে কথায় বোন জামাই হয় না,
এবং
কেন আমার মালপাড়া চিনব
সব
ঘরে ঘরে ভোট চাইতে হবে।
না? মালপাড়া আমার আত্মীয় আছে না আমাদের?
বিএনপি
মালপাড়া আমরা বললে কি দিবে না?
আমাগো তো আমগো তো সবই আত্মীয় আছে,
আমরা বললে দিব।
হ্যাঁ
ম্যাম
কথাটা বুঝি।
এই
চিন্তা করবেন না।
আপনি মহিলা, আমরাও মহিলা, আপনার কথা আমি শুনতে হইব, কি লেগে শুনতে হইব?
পাড়ায় কি আর ওই পাড়ায় কি সবাই দিব, সবাই দিব।
এই যে আপনি ডাকলে যে আপনি এখানে আসেন, তা আপনি একটা শুনুন না কারটা শুনুন, এটা বলেন।
এইটাই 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 এই যে দিদি একটা কথা বলছে গুরুত্বপূর্ণ।
আহ, এরকম কাকি
আমাকে আমাকে লাগে আপনি হারাইছেন, তা আপনার লাগে আমরা খারো মনে করেন দিদি।
কাকি কাকি একটা কথা বলছে যে আমরা আপনাদের একটা নারী হয়ে যখন আমরা আপনাদের কাছে আসছি, আপনাদের আপনার শক্তি আমার শক্তি।
হ্যাঁ
আপনারা যদি দশটা হাত মিলায়ে আমাকে সাহায্য করেন, আমি আরো বেশি শক্তিশালী হই, আমি আরো বেশি আপনাদের কল্যাণে কাজ করতে পারবো, তাই না?
বাইকের কথা কইছে,
তো আপনারা সেই শক্তিটা, আপনাদের হাতটা আমাদের মাথায় রাখবেন, যেন আমরা এই যাত্রায় আপনাদের ভোট, সমর্থন, আপনাদের ভালোবাসা নিয়ে এই যাত্রায় আমরা পার হতে পারি।
মনে ভালো।
অনেক দিদি, শিপন ভাই আমার কাছে বাইক না, আর এই সঙ্গ দাদা আয়াকে কনে আমগো জীবন এলাকাটা এরা সুন্দর হবে দেখে মনে রাখে, একটু বলেন, এরা
দেখা রাখে।
না না, অবশ্যই এটা শিপন ভাই বলেন, সাজ্জাদ, মামুন, শাহনাজ ভাই, তারপরে আজাদ ভাই, ওনারা যারা যারা আছেন সবাই আপনাদের পাশে থাকবে, বিএনপি আপনাদের পাশে থাকবে।
আমগো খুব কাছের মানুষ। এই যে শিপন তো মনে বাইক না লাগে। হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ এলাকাটা আমগো এরকম যোগাযোগ নাই, হ্যাঁ দুজনের লোক আছে। হ্যাঁ, আমগো গ্রামটা যেন দেখা রাখে। হ্যাঁ, শিপন তো ডাইনা তো বাবা তো আমগোই, শিপন আমগোই।
সমস্যা হলে সমস্যা হলে আপনারা সাথে সাথে জানাবেন, ঠিক আছে?
আচ্ছা
সবাই জানাবেন। আমি তাহলে দিয়ে দেখে গেলাম, এটা বাকিটা গাড়িতে নেই, আপনারা সবাইকে দিয়ে দেবেন ঘরে ঘরে।
তাইলে থানায় কয়টা বাজে যাবো? ছয়টা বাজে।
ছয়টা বাজে থানায় যাবেন চারজন। এবং আমি আপনাদেরকে বলি,
দিদি আমগো দিকে খেয়াল রাখেন কিন্তু,
হ্যাঁ দেখছি, রাখি রাখবো রাখবো, রাখবো না।
আমি আর একটা কথা বললাম, আর একটা কথা মাথায় রাখতে হবে, আমার অধিকার আমি প্রতিষ্ঠা করব, এই দেশ আমার, আপনার,
খেয়াল রাখবেন।
হ্যাঁ
আমাদের সবার। এই দেশটাকে রক্ষা করতে হবে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে। একটা ষড়যন্ত্রকারীরা কিন্তু এখনো ষড়যন্ত্র করছে।
করছে।
ফ্যাসিস্ট আওয়ামী লীগের মানে সাবেক স্বৈরাচার শেখ হাসিনা পালাই গিয়েছে, তার দোসররা কিন্তু এখনো ষড়যন্ত্র করছে।
হুম, আরে বাবা রে বাবা,
একবার
আর বালা
যুদ্ধ করতে আছে আমগুলো ওখানে, বলে যুদ্ধ শুরু করে দিচ্ছে।
প্রশ্ন করেন ওরা কেন পালিয়ে গিয়েছে? অপকর্ম করছে বলে তো পালিয়ে গিয়েছে।
দূরাতে করে, দূরাতে
হ্যাঁ
খালেদা খালেদা জিয়া কারা নির্যাতন ভোগ করেছে, কিন্তু
কাছে করে
হ্যাঁ, বিএনপির আমলে আমরা অনেক উপকার আগেই পাই, আওয়ামী লীগের আমল
Bangladesh এর জনগণের সাথে কোনো আপোষ করে নাই, সে কিন্তু পালাই যায় নাই। তো এই জিনিসগুলো ধারণ করবেন এবং নতুন পরিবর্তন আনতে হবে আমাদের, ঠিক আছে?
আওয়ামী লীগের দিয়ে কোনো উপকার পাইনি। আইতাছে চেয়ারম্যান, চেয়ারম্যান আয় পারবো না,
ভালো থাকবেন।
আর আপনার নিমন্ত্রণ
আইতে আইতে কেউ কি করি
ভালোভাবে সুন্দর করে কাজটা করে আমাদের জানাবা। আমি আবার ওই দিন আসবো, ওই কাকিমার ঘরে আমি ভাত খেয়ে যাব, ঠিক আছে?
আমরা সত্যিকার অর্থে আপনাকে আপনার দলরে ভালোবাসি, আপনাকে সবাইরই ভালোবাসি, সত্যিকার অর্থে এই বুকের মধ্যে হাত বইলা গেলাম।
আমি আপনাদের আপনাদের জন্য আপনার দাদা আমরা গতকাল
হ্যাঁ
কিসে বলো তুমি বলো।
আপনাদের জন্য আমরা এই
পূজা নিয়ে এই,
দিদি ফোন করে দিছে না?
হুম হ্যাঁ হ্যাঁ
দিদি দিদি তো সাথে সাথে ফোন করে দিছে।
আপনাদের জন্য আমরা পূজার আগে শাড়ি অর্ডার দিয়ে দিয়েছি অলরেডি, টাঙ্গাইলের শাড়ি। আমি নিজে একটা টাঙ্গাইলের শাড়ি পরছি, আপনারাও পাবেন এই শাড়ি। তো আমরা সবাই আপনাদের সাথে বসে কথা বলে যেদিন ডাকবো আপনারা সবাইকে ডাকবেন, দরকার হলে দিনের কাজ সেরে আমরা চারটার দিকে বসবো সবাই, তাই না? একটু কথা বললে কি আচার মানে আমাদের সাথে যদি এরকম যদি ভাবের আদান প্রদান হয়, অনেক সমস্যার সমাধান হয়,
হ্যাঁ হ্যাঁ অনেক শান্তি শান্তি অনেক।
সমাধান দেখেন আমি সাহস অনেক ভালো লাগছে।
অনেক শান্তি।
আপনি যাইছেন অনেক ভালো লাগছে দিদি।
মন্দিরও চাই, আমাদেরকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব চাই।
সবে।
সবচেয়ে বড় কথা হলো আমাকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব চাই, আমাদের উপরে যেমন কোনো ঝামেলা কেউ না করে।
আশীর্বাদ করবেন, আশীর্বাদ করবেন, ভালো থাকবেন। আমি আজকে বলছি, আমি আমি সকালে নিয়ত করছি কালকে শিব পূজা, আমি আবার শিবের ভক্ত।